বাগদায় দেখা গেল একটি বিশেষ ঘটনা। তৃণমূলের এক এমএলএ নারায়ণ গোস্বামী, তিনি এলাকায় গিয়ে একদম প্রকাশ্যে বললেন তৃণমূল নেতাদের একাংশের বিরুদ্ধে সরকারি জমি জবরদখলের অভিযোগ আসছে, অভিযুক্তরা 24 ঘন্টার মধ্যে জায়গা খালি না করলে আমি কিন্তু মাঠে নামতে বাধ্য হব। এটা কি ইমেজ বিল্ডার?
দেখুন, এখন ইমেজ বিল্ড আপ করার জন্য চেষ্টা হচ্ছে, কিন্তু ইমেজটা বিল্ড আপ করার জন্য যাকে পাঠানো হয়েছে তারই তো ইমেজ সব থেকে বেশি কালিমালিপ্ত। তার বিরুদ্ধে তো গরু পাচার থেকে শুরু করে এমন কোনো অভিযোগ নেই যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ, মানে মানুষ অভিযোগ করেনি। মানুষ বলছে, আমরা বলছি না, মানুষ বলছে তার বিরুদ্ধে গরু পাচার থেকে শুরু করে সব ধরনের অভিযোগ আছে। গলার সোনার চেনটা দেখলে আরো ভালো বোঝা যায় কী কী করেছেন উনি।
পর এবার ব্যারাকপুর এক যুবককে বেধড়ক মারধর, তৃণমূল নেতার ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ।
দেখুন, আমাদের ব্যারাকপুরে এবার পোস্টপোল ভায়োলেন্স অত্যন্ত বেশি সংখ্যায় হয়েছে। আমাদের মহিলা কর্মী থেকে শুরু করে গতকালই আমাদের এক মহিলা কর্মীকে বিবস্ত্র করে মারা হয়েছে, তাকে অকথ্য গালিগালাজ করা হয়েছে। এই ধরনের ঘটনা বারবার ব্যারাকপুরে ঘটছে। ব্যারাকপুরের কমিশনারেট নির্বিকার। আমি কমিশনারেটের যিনি মাথায় আছেন তাকে অনুরোধ করব যে উনি যেন উপযুক্ত ব্যবস্থা নেন, এবং বিশেষ করে ওখানে যিনি সাংসদ জিতেছেন, তিনি তো অভিনয় টভিনয় করেন, তো তিনি তো বুদ্ধিজীবী গোছের হয়, অভিনয় টভিনয় করলে পশ্চিমবঙ্গে সবাই বুদ্ধিজীবী হয়ে যায়। তো তার মতো একজন বুদ্ধিজীবী সাংসদ থাকতে এই ধরনের সন্ত্রাস হচ্ছে। একবার তো উনি দিল্লি যাচ্ছেন, তো একটু লজ্জা টজ্জা তো হওয়া উচিত। অন্যান্য রাজ্যগুলো তো দেখতে পান দিল্লি থেকে আরও ভালো করে, সেখানে তো কোনো সন্ত্রাস হয় না। কোথাও বিজেপি জিতেছে, কোথাও কংগ্রেস জিতেছে, কংগ্রেস জিতলেও তো সন্ত্রাস হয় না, কেন বাংলায় সন্ত্রাস হবে?
বলছি মুখ্যমন্ত্রী, আজকে মুখ্যমন্ত্রী বাংলার সুশীল সমাজের সঙ্গে মিট করলেন, নচিকেতা থেকে শুরু করে অনেকে গেছেন, বাংলার কৃষ্টি ফিষ্টি নিয়ে আলোচনা হয়েছে বলছে, আপনার কোনো মত? এই রকম আবহ যেখানে পোস্টপোল ভায়োলেন্স চলছে।
না, সুশীল সমাজ বলে কেউ নেই, ওখানে সবাই অনুপ্রেরণার সময় আছে। এবং যারা অনুপ্রেরণা পেয়েছেন তাদেরকে একটু আমি অনুরোধ করব যে কুচবিহারের সেই মহিলার ছবিটা একবার দেখবেন, না থাকলে আমাকে বলবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবো। সেই ছবি দেখে কি আপনাদের লজ্জা হয়? বা চোপড়ার সেই কাপল যাদেরকে পেটানো হচ্ছিল তাদের ভিডিওটা দেখেছেন? দেখলে কি একটু লজ্জা শরম হয়? নাকি ওগুলো সব বিক্রি করে দিয়ে এসছেন কালীঘাটে? যদি বিক্রি করে দিয়ে থাকেন তাহলে আমার কিছু বলার নেই।
হ্যাঁ, আড়িয়াদহ কাণ্ডে যে জয়ন্ত সিংহের নাম হঠাৎ সামনে চলে এসেছিল, সেই সিংহ জয়ন্ত সিংহ আজকে তিনি ধরা পড়েছেন, খাঁচায় গেছেন। এবার প্রশ্ন উঠছে যে এতদিন পর ধরা হলো, সৌগত রায় তার বক্তব্য উনি আত্মসমর্পণ করেছেন, এদিকে পুলিশ বলছে গ্রেপ্তার করা হয়েছে, সবটাই কি চিত্রনাট্য?
দেখুন, যখন চিত্রনাট্য দুর্বল হয় তখন এরকম দু ধরনের ভাষ্য বা দু ধরনের ডায়লগ চলে আসে। পুলিশের ডায়লগ আর সৌগত রায়ের ডায়লগ মিলছে না। আমরা তো দেখেছি এই ব্যক্তির সাথে, এই সিংহের সাথে সৌগতবাবু, মদন মিত্র, এদের সবার ছবি আছে। তো এই সিংহের রিং মাস্টারটা যে কে, সে তো সহজেই বোঝা যাচ্ছে কারা এই সিংহের রিং মাস্টার। সেই রিং মাস্টারের নির্দেশেই সিংহ খেলা দেখাচ্ছে।
গাদের নিচে সরকারি হাসপাতালে ছানি অপারেশন হয়েছিল 20 জনের, তারা সবাই এক চোখ দেখতে পাচ্ছে না, অন্ধ হয়ে গেছেন।
সুকান্তদা,
সরকারি এই চিকিৎসা কেন্দ্রের এই পরিষেবা কেন হবে?
দেখুন, রাজ্য সরকারের সুপার স্পেশালিটি হসপিটাল মানে হচ্ছে নীল সাদা রঙের বিল্ডিং, এবং যেখানে রাজ্য সরকারেরই দূরদৃষ্টি নেই, দৃষ্টি নেই, রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণভাবে অন্ধ এবং বন্ধ্যাত্ব হয়ে গেছে, তো মানুষের এই অবস্থা হবে।
তার সুপার স্পেশালিটি হসপিটাল।
মানুষ সরকারি জায়গায় যাবে না, এরপরে ওই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ও ধুয়ে ধুয়ে জল খেতে হবে, কাজের কাজ কিছু হবে না। বেসরকারিকরণ যেন আরও ভালো করে হয়, মানুষ যেন বেসরকারি চিকিৎসা ব্যবস্থার উপর আরও বেশি করে ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারে, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর পরিচালিত স্বাস্থ্য ব্যবস্থায় এই কাজ হচ্ছে।
রাজ্য বনাম রাজ্যপাল সংঘাতে একটা নতুন মোড় নিয়েছে। একদিকে দেখা যাচ্ছে যে দুজন নির্বাচিত এমএলএ তারা শপথ নেবেন বলে এখনো পর্যন্ত ধর্ণা দিচ্ছেন, অন্যদিকে গভর্নর তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। এই যে বারবার রাজ্য রাজ্যপাল কন্ট্রোভার্সি, বারবার সংঘাত, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি তো আগেই বলেছি, আমরা মনে করি এই ধরনের সংঘাত হওয়া উচিত নয়। রাজ্যপালের সাংবিধানিক পদ, সেই পদের সম্মান থাকা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্বাচিত প্রতিনিধি, স্বাভাবিকভাবে তারও সম্মান থাকা উচিত। কিন্তু মনে রাখবেন, সম্মান যে দেয় সেই তিনিই সম্মান পান। মাননীয় মুখ্যমন্ত্রীকে এই নীতিটা বুঝতে হবে, অন্যকে যে সম্মান দেয় না সে সম্মান পেতে পারে না।
চারিদিকে খুন, রাহাজানি এবং লুটতরাজের ঘটনা, বিভিন্ন জায়গা থেকে ইলিগাল ওয়েপন্স রিকভার করা হচ্ছে। বারবার কেন এপিসেন্টার, ইলিগাল ওয়েপন্স এর এপিসেন্টার একটা এটা হচ্ছে, কি বলবেন?
অপরাধীদের এই যে হুমকি দেওয়া সবসময় দেখা যাচ্ছে, অপরাধীরা সব ক্ষেত্রেই ফোনে কখনো ব্যবসায়ীকে হুমকি দিচ্ছে, ভোটের লেঠেল বাহিনীরাই কি এটা করছে?
দেখুন, যখন নবাবী আমল ছিল, সে নবাবী আমলে বা সুলতানি আমলে সুলতান নবাবদের একটা ছিল হচ্ছে ফিক্স সেনাবাহিনী, আর একটা ছিল হচ্ছে যারা যুদ্ধের সময় ব্যবহৃত হতো। যারা যুদ্ধের সময় ব্যবহৃত হতো, বাকি রেস্ট অফ the year, বাকি বছরটা তারা লুট তরাজ রাহাজানি এসব করে খেতে হতো তাদেরকে, তাদেরকে মাইনে দিত না আর কি। তো সেরকম হচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়েছে ভোটের বাহিনী যারা, অর্থাৎ যাদেরকে ভোটের সময় নিয়ে আসা হয় হায়ার করে খেপ খেলার জন্য, ভোটটা জিতিয়ে দেওয়ার জন্য, তাদেরকে তো গোটা বছর কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং পুলিশের পরিচালনায় তারা এইভাবে খেপ খেলে চলছে।
দাদা, শাসক দলের ছত্রছায়ায় বাংলায় কি গুন্ডারাজ বাড়ছে?
বাড়ছে কি, পুরোটাই ভরে গেছে তো, গুন্ডারাই তো চালাচ্ছে রাজ্যটা। আপনি যান না, প্রত্যেকটি জায়গায় তৃণমূলের নেতা কারা? গুন্ডা। সিপিএম আমলে এই গুন্ডাগুলো সিপিএম করতো, তো সিপিএম এর লোকেরা একটু শিক্ষিত ছিল, বুদ্ধিমান ছিল, প্রেসিডেন্সি পড়া লোক ছিল কিছু, তারা এদেরকে পেছনে রাখতো, সামনে আনতো না, নেতা করেনি। কিন্তু এখন দেখুন, শওকত মোল্লা থেকে শুরু করে আরাবুল, বা শেখ শাহজাহান বা জাহাঙ্গীর, এরা নেতা হয়েছে মমতা ব্যানার্জির আমলে। এরা তো কি, এরা হচ্ছে পাতি পেচো গুন্ডা, এদেরকে নেতা বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল।
রাজ্য জুড়ে সালিশি সভার নামে যে অত্যাচার নির্যাতন চলছে তা কি গণতন্ত্র লুট?
দেখুন, নতুন ন্যায় সংহিতা চালু হচ্ছে ভারতবর্ষে, চালু হয়ে গেছে বলা ভালো। সেখানে এইভাবে বিভিন্ন জায়গায় ক্যাঙ্গারু কোর্ট তৈরি করে মহিলাদের উপরে এবং অন্যান্যদের উপরে অত্যাচার, আর যেভাবে যেভাবে তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত জনপ্রতিনিধি তিনি বলছেন মুসলিম রাষ্ট্রের কথা, এবং তৃণমূল বুঝতে পেরেছে এটা হয়তো বুমেরাং হতে পারে। আমার কাছে মেসেজ আছে তৃণমূলের গ্রুপে, চোপড়ার গ্রুপে, সেখানকার ব্লক সভাপতি তিনি নির্দেশ দিচ্ছেন এই ভিডিওকে যেন আর শেয়ার বা লাইক না করা হয়। আমার কাছে সেই প্রমাণ আছে, আপনারা চাইলে আপনাদেরকে দিয়ে দিতে পারি আমি। তো এইভাবেই তো চলছে রাজ্যটা। অর্থাৎ যা এই ধরনের মাল মেটেরিয়াল আছে এদেরকে ভোটের কাজে ব্যবহার করো, আর তারপরে কার্পেট দিয়ে চেপে দাও। আর কার্পেটের রংটা হচ্ছে সবুজ, দিদির কোম্পানির কার্পেট।
সুকান্ত দা, নিয়োগ দুর্নীতি মামলায় মানিক ভট্টাচার্য বলেছেন আমি আর 2 বছর বাঁচবো না, আমাকে ছেড়ে দিন, আমি সহযোগিতা করছি।
এইবার নিয়োগ গেল কেন? চোপড়া নিয়ে করতে হচ্ছে।
আদালত ইডির কাছে জানতে চেয়েছে যে মানিক ভট্টাচার্যকে আর আটকে রাখা কেন, কি বলবেন?
দেখুন, উনি 2 বছর বাঁচবেন না 5 বছর বাঁচবেন সেটা তো আমি বলতে পারবো না, সেটা জ্যোতিষী হলে বলতে পারবে। তো ওনার উচিত হবে যারা এই নিয়োগ দুর্নীতির সাথে যারা আসল মাথা, সেই মাথাগুলোর নাম উনি বলে দিন। দেখুন, উনি একা একা এত চাকরি বিক্রি করেছেন, সেই ওয়াকাত ওনার নেই, বা সেই মনের জোরও নেই, ওনার ধরে দুটো মাথাও নেই। তো ব্যবসাটা সবাই মিলে হয়েছে, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই ফর্মুলাতে হয়েছে। তো সেই সবাইয়ের বাদবাকিদের নামটা তো বলতে হবে। উনি একাই দায় নিয়ে নেবেন যে ওনার ছেলের ভবিষ্যৎটা ভালো হবে, সেটা করলে তো হবে না।
রাজ্য জুড়ে বৃষ্টি, বর্ষা নামতেই রাজ্য জুড়ে ভয়ানক আকার নিয়েছে ডেঙ্গি, এবং সেখানে দেখা যাচ্ছে গত কয়েক বছর ধরে ডেঙ্গি নিয়ে নানান উদ্যোগ নিয়েছে রাজ্য, কিন্তু কি ফল হচ্ছে জানা যায়নি।
শেষ শেষ লাস্ট।
20 কোটি 90 লক্ষ টাকা মঞ্জুর করেছে ইতিমধ্যেই রাজ্য। কিন্তু
দেখুন, প্রতি বছর দুর্গাপুজো যেরকম আসে সেরকম ডেঙ্গিও আসে পশ্চিমবঙ্গে, এটা নতুন কিছু নয়। এবং দুর্গাপুজো এলে পরে যেমন মানুষের মনে আনন্দ হয়, উচ্ছ্বাস হয়, সেরকম ডেঙ্গি হলেও তৃণমূল নেতাদের মনে খুব আনন্দ হয়, উচ্ছ্বাস হয়। 20 কোটি টাকা পাওয়া যাবে, এই লুট করে খাওয়া যাবে। সেই বাংলা সিনেমার চিত্রের মতো হয়তো আমরা দেখব ব্লিচিং পাউডার মুরগিতে খেয়ে নিয়েছে, আমরা বাংলা সিনেমায় দেখেছি তো। তো সেরকমই ঘটনা ঘটবে আগামী দিনে, আপনারাও থাকুন তৈরি।
শেষ প্রশ্ন, সিপিএম এর ভোট পর্যালোচনা বৈঠকে তারা বলছেন মানুষের কাছে যান এবং কেন এই খারাপ ফলাফল সেটা তাদের কাছ থেকেই জানুন, এমনকি তারা ইমেল আইডি পর্যন্ত বের করেছে।
আবার সে
কোথাও গিয়ে কি মানুষের মন থেকে সিপিএম মুছে গেছে, এই ধারণা সিপিএম কার্যকর্তাদের?
দেখুন, ইমেল আইডি ফিমেল আইডি কোনো কিছু খুলে কোনো লাভ হবে না। সিপিএম এর এখন কাজ হয়েছে হচ্ছে শুধু ভোট কাটো আর তৃণমূলকে জেতাও। তৃণমূলের সাথে সিপিএম এর একটি ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং আছে, পরিষ্কার হয়ে গেছে, বাংলার মানুষ বুঝে গেছে।
বিজেপি 38.7%-এর উপরে ভোট পেয়ে তার ফিক্সড ভোট ব্যাংকে ধরে রেখেছে। এবার তৃণমূল কংগ্রেসের সিট অনেক কম হতো, শুধুমাত্র সিপিএমের 10-12টি সিটে ভোট কাটার জন্য বিজেপির রেজাল্টটা তুলনামূলকভাবে সিটের দিক থেকে খারাপ হয়েছে। কিন্তু আমরা খুব বেশি ভোটে পিছিয়ে নেই। বিজেপি 2 কোটি 33 লক্ষের বেশি ভোট পেয়েছে, তার থেকে 40-45 হাজার বেশি ভোট, 45 লাখ বেশি ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। এই 45 লাখের ভোটের মধ্যে তো 10-12 লাখ ভোট তো ছাপ্পা মারা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। খুব বেশি হলে আমাদের সাথে তৃণমূল কংগ্রেসের 30 লক্ষের অ্যাকচুয়াল ভোটের ডিফারেন্স আছে। এই 30 লক্ষ ভোট আমার মনে হয় লেস দ্যান 2%, এবং সেটা মিটিয়ে দেওয়া বা সেই খাতটাকে পূরণ করা খুব কঠিন কিছু নয়। তো সিপিএম এখন থার্ড পার্টি, ছাগলের তৃতীয় সন্তান বা চিয়ার লিডার যা বলার ইচ্ছা বলুন, ওই মাঝে মাঝে দু চারটে সিটে ভোট কেটে তৃণমূলকে জেতাবে, এর বাইরে তৃণমূল সিপিএমের কোনো কাজ নেই।